হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্টেডফাস্ট কুরিয়ার কিন্তু বাংলাদেশের অনলাইন প্রোডাক্ট সার্ভিসের একটি বেস্ট কুরিয়ার। তো এই স্টেডফাস্ট কুরিয়ারে আপনি যখন প্রোডাক্ট বুকিং দেবেন তখন কিন্তু আপনাকে প্রথমে একটি মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো মার্চেন্ট অ্যাকাউন্ট যদি আপনি ক্রিয়েট করতে না পারেন তাহলে কিন্তু আমার পূর্বে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা একটু দেখে নেবেন। আমি জাস্ট ওই ভিডিওর লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনাকে কিন্তু প্রোডাক্ট অ্যাড করতে হবে, সেখানে প্রোডাক্ট বুকিং দিতে হবে। তো প্রোডাক্ট বুকিং আপনি কীভাবে দেবেন আজকে সেই প্রসেসটি দেখাবো আপনাদের। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো শুরুতে আমি আমার স্টেডফাস্ট কুরিয়ারের যে ওয়েবসাইট সেখানে চলে আসলাম। তো আপনারা কিন্তু আপনাদের যদি মার্চেন্ট অ্যাকাউন্ট না খুলে থাকেন তাহলে আমার পূর্বে যে মার্চেন্ট অ্যাকাউন্ট খোলার ভিডিও আছে জাস্ট ওই ভিডিওটা একবার দেখে আসবেন, দেখে একটা মার্চেন্ট অ্যাকাউন্ট খুলে নেবেন। নেওয়ার পরে আপনি কিন্তু এখানে এরকমই দেখতে পাবেন। তো যদি মার্চেন্ট অ্যাকাউন্টের লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনার জাস্ট সেখান থেকে দেখে নেবেন। তো এখানে এরকম দেখার পরে এখান থেকে আপনি জাস্ট এখান থেকে add parcel নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন হোম ডেলিভারি এবং এই ডান পাশে দেখতে পাচ্ছেন ডেলিভারি পয়েন্ট। হোম ডেলিভারি অর্থাৎ আপনি যদি কাস্টমারের বাসায় পৌঁছায় দিতে চান তাহলে আপনি হোম ডেলিভারি দেবেন। আর যদি আপনি পয়েন্ট ডেলিভারি অর্থাৎ আপনি যে কুরিয়ারের অফিস পর্যন্ত পৌঁছায় দিতে চাইলে আপনি পয়েন্ট ডেলিভারি সিলেক্ট করবেন। তো আমি যেহেতু কাস্টমারের বাসায় পৌঁছায় দেবো তার জন্য আমি জাস্ট এখান থেকে হোম ডেলিভারি সিলেক্ট করলাম। হোম ডেলিভারি সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন রিসিপিয়েন্ট ইনফরমেশান, অর্থাৎ আপনি যে রিসিভ করবে যে কাস্টমারের ফোন নাম্বারটা জাস্ট এখানে দিয়ে দেবেন। তা আমি এখানে কাস্টমারের ফোন নাম্বারটা এখানে দিয়ে দিলাম। কাস্টমারের ফোন নাম্বার দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন নেম, কাস্টমারের নেম। তো এখানে আমি কাস্টমারের নেমটাও দিয়ে দিলাম। তো এখানে কাস্টমারের নামটা দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস অর্থাৎ ঠিকানা। তো আপনি জাস্ট এখানে কাস্টমারের ঠিকানাটা এখানে দিয়ে দেবেন। তো আমি কাস্টমারের ঠিকানাটা, কাস্টমারের আপনারা এখানে পুরো ঠিকানাটা দিয়ে দেবেন। তো আমি কিন্তু এখানে কাস্টমারের পুরো ঠিকানাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করতে বলতেছে। তো আমি জাস্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে থানাটা আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন পার্সেল ইনফরমেশান অর্থাৎ কালেকশন অ্যামাউন্ট, অর্থাৎ আপনি কুরিয়ার চার্জ সহ কাস্টমারের কাছ থেকে যে কয় টাকা কালেকশন করতে চাচ্ছেন আপনি জাস্ট ওই টাকাটা এখানে কালেকশন করবেন। তো আমি জাস্ট এখান থেকে যে কয় টাকা কালেকশন করবো আমি জাস্ট সেই কয় টাকা এখান থেকে লিখে দিলাম। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ইনভয়েস, এটা হচ্ছে অপশনাল। আপনার যদি ইনভয়েস নাম্বার যদি আপনি এখানে দিতে চান দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তার নিচে দেখতে পাচ্ছেন নোট। তো আপনার প্রোডাক্টের অনেক সময় দেখা যায় প্রোডাক্ট কাছের হতে পারে বা কোনো নোট আপনি এখান থেকে হয়তো কাস্টমার এমন কথা বলে দিল যে আমার অফিস টাইমটা আপনি ডেলিভারি দেবেন, আপনি জাস্ট ওই কথাটা আপনি এখানে লিখে দেবেন। তো আমি জাস্ট এখানে আমার প্রোডাক্ট আমি কাছের জিনিস, তার জন্য আমি কাছের জিনিস এখানে লিখে দিলাম। আপনারও যদি কোনো লেখা থাকলে লিখে দেবেন, না লিখলেও কোনো সমস্যা নাই। তো এখান থেকে আপনি জাস্ট এখন নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এখানে আর অপশন নাই। এখানে এক্সচেঞ্জ পার্সেল, যদি আপনি পার্সেল এক্সচেঞ্জ করতে চান, দেখা যায় আপনি কাস্টমারে পাঠাইছেন, পাঠানোর পরে কাস্টমার ওইটা আবার এক্সচেঞ্জ করতে চাচ্ছে, তাহলে আপনি এখান থেকে এক্সচেঞ্জের জায়গায় ইয়েস করে দেবেন। তো এখান থেকে আপনি জাস্ট সব কিছু আবার প্রথম থেকে এক নজর দেখে নেবেন। দেখার পরে যদি কোথাও ভুল টুল আছে কিনা আপনি কাস্টমারের নাম্বার টাম্বার এসবগুলো সবগুলো দেখে নেবেন। দেখার পরে আপনি জাস্ট এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন parcel add সাকসেসফুল, অর্থাৎ আমার পার্সেলটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন এটা কুরিয়ার অফিস থেকে তারা এই পার্সেল আইডি দিয়ে এটা তারা রিভিউ করবে। রিভিউ করার পরে তখন তারা তাদের যে রাইডার আছে সেই রাইডারের কাছে SMS পৌঁছায় দেবে এবং আপনার কাছেও SMS পৌঁছায় দেবে। তখন রাইডার এসে আপনার প্রোডাক্টটা আপনার লোকেশান থেকে কিন্তু তারা কিন্তু নিয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আপনি এই নিচে দেখতে পাচ্ছেন পার্সেল অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ইন রিভিউ পার্সেল, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এই মুহূর্তে যে পার্সেলটা আপনি ডেলিভারি দিচ্ছেন, add করছেন, ওই পার্সেলটা কিন্তু আপনি এখান থেকে জাস্ট দেখতে পাবেন। তো এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এখানে সম্পূর্ণ তার ডিটেলস কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো এখান থেকে জাস্ট আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো পেন্ডিং পার্সেল থাকে, অর্থাৎ আপনি একদিন আগে পার্সেলটা কুরিয়ার করছেন, কুরিয়ার করার পরে আপনার এখানে কিন্তু পেন্ডিং পার্সেল দেখাবে। তো আপনি জাস্ট এই পেন্ডিং পার্সেলের উপরে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার তিনটা পার্সেল পেন্ডিং আছে। আমি জাস্ট এখান থেকে একটা পার্সেলের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি আপনার সব কিন্তু এখান থেকে আপনি ডিটেলস আপনি এখান থেকে দেখতে পাবেন, কত তারিখে কোন অফিসে যাচ্ছে, কখন কুরিয়ার ম্যান কখন ডেলিভারি দিচ্ছে। আপনি যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু রাইডার কিন্তু এখানে আবার নোট করে দেবে যে কাস্টমার ফোন ধরে না বা কাস্টমার আজকে নেবে না আগামীকালকে নেবে, এগুলো কিন্তু আপনি কিন্তু সব এখান থেকে কিন্তু দেখতে পাবেন। যদি আপনার পার্সেল যদি ডেলিভারি হয়ে যায় তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডেলিভারি পার্সেল, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডেলিভারি, অর্থাৎ আমার পার্সেলটা কিন্তু ডেলিভারি হয়ে গেছে। এখান থেকে আপনি জাস্ট এখানেও দেখতে পাবেন এই যে consignment has been mark delivery by rider, ঠিক আছে। তো এখান থেকে আমি জাস্ট ব্যাকে চলে আসলাম।
parcel add করার পরে, পার্সেল বুকিং দেওয়ার পরে কিন্তু কুরিয়ারের যে রাইডার, সেই রাইডার কিন্তু এসে আপনাকে ফোন দিয়ে আপনার যে লোকেশন, সেই লোকেশন থেকে কিন্তু পার্সেলটা তারা নিয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে বন্ধুরাও দেখে যেন উপকৃত হয়ে থাকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।